আমি হইলাম প্রফেশনাল চোর।
আব্বা তুমি একা প্রফেশনাল চোর না, তোমার ট্রেনিং নিলি আমিও বড় চোর হয়ে গেছি।
উমা, তোমার এ কি অবস্থা গো? জামা কাপড় কই? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ওগো, আমাদের মাঠে তো এবার কালাই ভালোই হয়েছে। তা আমার আব্বা কালাই রুটি মরিচ বাটা দিয়ে খেতে খুব ভালোবাসে। তা তুমি না হয় দুটো কালাই আব্বাদের বাড়িতে দিয়ে আসো গা না। আর ইয়া ছাড়া তো আমরা বেশি কিছু দিতেও পারবো না।
ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে কাল সকালেই তোমার বাপের বাড়ি গিয়ে কালাই দিয়ে আসছি।
আব্বা তুমি যদি যাও তাহলে আমিও তোমার সাথে যাব। আমি কতদিন নানির বাড়ি যাইনি।
না, তোকে যেতে হবে না, আমি একাই যাবো।
ওগো, সিনথিয়া যখন যেতে চাইছে লি যাবা, অসুবিধা কি?
না না, আমি ওকে নিয়ে যেতে পারবো না। আরেকবার নিয়ে গিয়ে গোটা রাস্তা আমাকে হয়রান করেছে, এ খাবো তা খাবো, আমার পকেটে অত টাকা নাই, আমি ওকে নিয়ে যেতে পারবো না।
না আব্বা তোমার সাথে যাব, তুমি আমাকে নানি বাড়ি নিয়ে চলো, আমি নানি বাড়ি যাব।
দেখলা, তুমি এমন ভাবে কথা বললাম এইটা কাঁদতে লাগলো। সিনথিয়া, তুমি আর কাঁদো না, চলো তোমাকে আমি দোকান থেকে মজা কিন দি।
না আমি মজা খাবো না, আমি নানির বাড়ি যাব।
সিনথিয়া, তোমার আব্বা না নিয়ে গেলে তো কি হলো, আমি তোমাকে নিয়ে যাব। চলো দোকান থেকে তোমার লেগে একটা ভালো মজা কিনলে আসি।
আব্বা তাহলে আমি এখন গেলাম, আমাদের বাড়ি গিয়ে আপনারা দুদিন বেরিয়ে আসেন।
বাপ যাইও। আর তোমার শাশুড়ি সায়নের লেগে দুটো ছাগল রেখেছে, কবে থেকে তোমার শাশুড়ি বলছে সায়নে খেয়ে কি দিয়ে আসো। আমি তো কাজ কামের খিচিবিচি লেগে যেতে পারছি নি, তুমি যখন এসেছো তাহলে একবারে ছাগল দুটো নিয়ে যাও।
ঠিক আছে আব্বা, তাহলে দেন।
লে আসো গো, তুমি ছাগল দুটো লেসি দাও।
বাপ এই লাও, আর সায়নী আর সিনথিয়াকে বেড়াতে আসতে বলো।
ঠিক আছে মা, আমি তাহলে গেলাম।
হ্যাঁ বাপ, সাবধানে যায়ও।
ঠিক আছে। আহ আহ আহ।
শোন সাহেব, আর একদিনকার মালে প্রথম ভাগ কিন্তু তুই লিয়েছিলি, এবার কিন্তু প্রথম ভাগ আমি লিব। এটা বলি দিনু, তুই কি বলছিস বল।
ও আবার কি বলবে? একদিনকার মানে ও যা হাই লাভ করেছে। আব্বা তুমি যদি প্রথম ভাগটা নাও, দ্বিতীয় ভাগটা আমার।
ঠিক আছে ঠিক আছে লে, তোদের সই সই। তোরা বাপ বেটা মিলে যা লাগেছিস, বাপ বেটা মিলে চুরি করছিস, আবার দুজনের দুটো ভাগ লিছিস, আবার নাকি আমারই লাভ হয়েছে।
লে, একসঙ্গে ব্যবসা করতে গেলে কোনোদিন লাভ হবে, কোনোদিন লস হবে, ও ভাবতে গেলে হবে না।
সত্যি ভাগ্য করে শ্বশুর পেয়েছি, কটা কালাইয়ের বদলে দুটো ছাগল দিয়ে দিল। আগে জানলে এক বস্তা কালাইলি চলে আসতাম, তাহলে মনে হয় আর দুটো ছাগল ধরে পেতাম।
হেই, ওই দেখ একটা মাল আসছে, আপন আপন সব পজিশন নিলে, আমি আমার কাজটা সেরে আসছি।
আহ, শ্বশুর বাড়ির শরবত কি মুতো চাপি গেল। যাই ছাগল গুনা এখানে বেঁধে মুইতে আসি কি। কি ব্যাপার, আমার আরেকটা ছাগল কমনে গেল? ও আল্লাহ, শ্বশুরের দেওয়া ছাগল আমার এখন কি হবে গো? শালারা কায়দা করে বড় ছাগলে ঘন্টাটা খুলি ছোট ছাগলে গলায় বেঁধি বড় ছাগল জালি পালিয়ে গেছে, আর আমি সেই ঘন্টার আওয়াজে বুঝতেও পারিনি। আমার এখন কি হবে গো, আমি ওই ছাগল কোথায় পাবো গো?
কি গো চাচা, তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি ভিন গায়ের লোক, তো এইখানে এইভাবে কাঁদছো কেন?
আর বলো না বাপ, শ্বশুরে আমাকে দুটো ছাগল দিয়েছিল, ওই ছাগল দুটো আমি আনছিনু, কোন শালা আমার পেছনকার ছাগলটার মালা খুলি সামনেকার ছাগলের গলায় পরি দিয়েছে, দি পেছনকার ছাগলটা চুরি করে নিয়েছে। সেই ঘন্টার আওয়াজ আমি মনে করছি আমার দুটো ছাগলই আছে, এসে দেখছি আমার একটা ছাগল চুরি করে নিয়েছে। এখন আমি ওই ছাগল কি করে খুঁজে পাবো বলো দিনি?
আচ্ছা চাচা, তোমার ছাগলটা কি লাল মতন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি করে দেখলা?
আরে ওই রঙের ছাগল তো এখন একটা লোকে বেঁধে নিয়ে পালিয়ে গেল, তাহলে ওইটাই মনে হয় তোমার ছাগল। আমি এখনই দেখে আসনু, ও বেশি দূর যেতে পারেনি।
তাই এবার আমি কি করি?
আরে কি করবা, তাড়াতাড়ি যাও, দিয়ে ছাগলটা নিয়ে আসো গা।
ঠিক আছে বাপ, তুমি আমার এই ছাগলটা দেখো, আমি এক্ষুনি ওই শালাকে ধরে আসি। আচ্ছা কাজ হয়ে গেল, এদিকে তো কাউকে দেখতে পাচ্ছিনি। এ ছাগল আমি আর পাবো না, এই ছাগল মনে হয় আমার আর ভাগ্যে নাই। ওই ছাগলটা লিতো বাড়ি যাই। আরে ছি ছি, এখন যা দেখতে পাচ্ছি এই শালাও তো চোর, এই শালারা তো আমার দুটো ছাগল চুরি করে নিল, এখন কি করবো? হাই হাই হাই, শ্বশুর দুটো ছাগল দিল, আমি একটা বাড়ি যেতে পারলো না। এই কথা এখন যদি আমি বাড়িতে বলি বউ তো আমাকে মেরে ফেলবে, এই কথা তো ভুলা যাবে না।
ও আল্লাহ গো, আমার কি হইল গো, আমি এখন কি করব গো?
ওগো লোকটা ছাগল হারিয়েছে আমার, আমি তাই কাঁদছি নি, তুমি কেন কাঁদছো?
আমি কি আপনার ছাগল হারানোর লেগে কাঁদছি নাকি?
তাহলে কি কারণে কাঁদছো?
আর বলো না ভাই, বউ বললো পাট বেচা টাকা দি আমার লেগে একটা সোনার মালা কিনে লেসো গা। তো ওই দিক দিয়ে হেঁটে আসতে আসতে পায়ে কাদা লেগে গেছিল বলি পাটা ধুইতে গেছিলাম, আর অমনি আমার পকেট থেকে সোনার মালাটা কাত হয়ে পড়ে গেছে ভাই। আমি এখন এতখানা পাইতে কি করে মালাটা খুঁজবো পুরো দিনই?
কি করে আবার খুঁজবা? পানিতে নেমে পড়ো, তাহলে তো তুমি মালা খুঁজে পেয়ে যাবা। একই নদীর পানি নাকি, তাই মালা ভেসে চলে যাবে।
বেশি চল যাবে না আমিও তো বুঝতে পারছি, কিন্তু আমি তো সাঁতার জানিনি, এই পানিতে নামলেই তো ডুবে যাবো। ওই ভাই আমি নামতেও পারছি নি ভাই। এক কাজ করো না ভাই, তুমি আমাকে খুঁজে দাও না, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিব।
তাই তো আমার তো সবই চলে গেল, লোকটার মালাটা না হয় খুঁজিয়ে দিই, যদি পেয়ে যায় তাও তো পাঁচ হাজার টাকা উঠে আইবে। দেখো ভাই, তোমার মালা আমি খুঁজে দেবো, কিন্তু তুমি আমাকে পাঁচ হাজার টাকা দিবা তো?
আরে হ্যাঁ ভাই দিব না কেনে, তুমি আমার এক লক্ষ টাকা দামের জিনিস খুঁজে দিবা আর আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিব না তাই হয়? দরকার হয়ে দেখো তুমি আগে টাকা নাও।
এ ভাই, তোমার মালা আমি খুঁজে পাবো না গো, হাঁপিয়ে গেলাম ডুব মারতে মারতে।
ये फंस गया।
কি ব্যাপার, সেই লোক আবার কমনে গেল? আরে শালা, এখন যা দেখছি এই শালাও তো চোর ছিল। সোনার মালা খোঁজার নাম করে আমাকে পানিতে নামিয়ে দি আমার জামা কাপড় গুলো পালিয়ে গেল। কিন্তু এইভাবে তো বাড়ি যাওয়া যাবে না, এখন কি করি?
উমা, তোমার এ কি অবস্থা গো? জামা কাপড় কই? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
না না, আমি পাগল হবো কেনে, সে কথা শুনিসনি। তোর মায়ের বাড়ি থেকে বাড়ি আসছিনু, রাস্তায় এক শালা চিটার বললো আর বললি মালা কিনেছিল, সে মালা একটা কাঁধে পড়ে গেছে, আর আমাকে বললো ওই মালা খুঁজে দিল তোমাকে পাঁচ হাজার টাকা দিব। আর ওই লোভে জামা কাপড় গুলা খুলে পানিতে নেমেছি, আর ওই শালা সবগুলা চুরি করলি পালিয়ে গেছে। তাই এটা লজ্জায় জামা কাপড় না পেয়ে এইভাবে বাড়ি আসছি।
ঠিকই করেছে, তোমার ওই হয় ভালো। বললো সিনতেকালি যাও, সিনতেকালি গেলে তো আর এই জিনিসটা ঘটতক না।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, তোর কথা না শুনে আমার বিরাট ভুল হয়ে গেছে। দে দুটো খেতে দে, পানিতে ডুব মেরে মেরে আমার অবস্থা পুরো কেরোসিন হয়ে গেছে। আগে দুটো খেয়েই জানটা বাঁচাই।
হ্যাঁ, তুমি বিরাট কাজ করে এসছো, এবার খাও খেয়ে আমাকে উদ্ধার করো।
করে বেড়া বেড়া বেড়া।
কি গো, তুমি যে আজ দিনের বেলাতেই লোকের ছাগল চুরি করলে চলে এসছো, বকবে যে?
আরে বইকবে কেনে, আমি হইলাম প্রফেশনাল চোর, এমন ভাবে চুরি করে এসেছি যার ছাগল সে টেরই পায়নি।
আব্বা, তুমি একা প্রফেশনাল চোর না, তোমার ট্রেনিং নিলি আমিও বড় চোর হয়ে গেছি। এই দেখো, আমিও এই ছাগলটা চুরি করলে চলে এসেছি।
আরে সর্বনাশ, রওশন তুইও ছাগল চুরি করলে চলে এসেছিস? এরা বাপ বেটাই তো আজ বিশাল কাজ করেছি। এইভাবে কাজ করতে থাকলে তো আমরা দুদিনে কোটিপতি হয়ে যাব।
ঠিক আছে ঠিক আছে, সে যা হওয়ার হয়েও মেলা কাজ করে বিশাল খেতে লেগেছি, আগে দুটো খেতে দাও।
হ্যাঁ, তোরা হাত পা ধুয়ে আমি এক্ষুনি ভাত খুলছি।
হাগো, আমি স্বপ্নে দেখনু সিনথিয়ার খুব শরীর খারাপ, তা মনটা খুব আনচান করছে। চলো না দুদিন মেয়ের বাড়ি থেকে ঘুরে আসি।
তোমার মনটা যখন আনচানি করছে তাহলে চলো দুদিন মেয়ের বাড়ি থেকে ঘুরে আসি। তুমি জামা কাপড় গোনা গুছিলাও। কই রে সায়নী?
ও মা, তাড়াতাড়ি আসো, এই দেখো নানা নানি এসেছে।
এই লে সিনথিয়া, তোর লেগে মজা লেসেছি, যা খাগা।
আব্বা মা ভালো আছো? আসো আসো ঘরে আসো।
হ্যাঁ মা ভালো আছি, তোরা সব ভালো আছিস তো? কদিন থেকে সিনথিয়ার জন্য খুব মন খারাপ করছিল, তার লেগে চলে আসলাম।
ভালো করেছো মা, আসো ঘরে উঠে বসো।
জামাই কই? জামাইকে দেখতে পাচ্ছিনি।
তোমার জামাই একটু মাঠে গেছে, তোমরা বসো, এক্ষুনি চলে আসবে।
ও তাহলে জামাই ছাগলের লেগে ঘাস কাটতে গেছে নাকি?
আব্বার আবার কথা, বাড়িতে হাঁস মুরগি তাই নাই, ছাগল কোথায় পাবো যে ছাগলের লেগে ঘাস কাটতে যাবে?
এক কি বলছিস মা, আমি যে জামাইকে দিয়ে দুটো ছাগল পাঠিয়ে দিনু, সেই ছাগল কি তোরা বেচে দিয়েছিস?
আব্বা তুমি আর কি বলছো? তুমি আবার কবে ছাগল পাঠালা?
কেন, জামাই যেদিন কালাইয়ের ডাল দিতে গেছিল সেদিন তো জামাই হাত দিয়ে দুটো ছাগল পাঠিয়ে দিল, তোর আব্বা আসার সময় পাচ্ছিল না বলি।
উম্মা, তুমি আর কি বলছো? তোমার জামাই যে সেদিনকে খালি হাতে বাড়ি আসলো, তাহলে সেই ছাগল আবার কাউকে বেচে দিয়ে আসলো নাকি? মিংসাস বাড়ি আসুক, তারপর ওকে আদা ছাঁচা করে ছেঁচছি। এমনি তো সংসার চলে না, আবার আব্বা মা দুটো ছাগল দিল তাও বেচে দিল।
শুন মা, তুই আগেই অত মাথা গরম করিসনি, জামাইকে আগে আসতে দে, তারপরে আমি দেখছি।
চলো।
কই গো সায়নী? আরে আব্বা মা এসছেন, কখন আসলেন? ভালো আছেন?
হ্যাঁ বাপ, ভালো আছি।
ওগো, মা বলে তোমাকে সেদিন দুটো ছাগল দিয়েছিল, তো সে ছাগল তো তুমি নিয়ে আসোনি, সে ছাগল কই?
সে কথা আর বলো না, আমি ছাগল দুটো নিয়ে আসছুনু, রাস্তায় তিন চিটারে চিটারি করে ছাগল দুটো নিয়ে নিয়েছে।
ছাগল তোমার চুরি করলেইছে না তুমি আবার অন্য জায়গায় গিয়ে বেচে সে টাকা খেয়ে ফেলেছো?
এই একদম ফালতু কথা বলবি নি, আমি কেন ছাগল বেঁচে খেতে যাবো? আর ওই ধরনের গোষ্ঠী আমাদের না।
তুমি ফালতু কথা জায়গা পাও না, ছাগল বেচে এখন চিটারের গল্প দিতে এসছো।
ফালতু কথা আমি বলছি না, তুই বলছি। বেশি গরম দেখালে না জুতো দিয়ে মেরে তোর মুখ ভেঙে দেবো, দেখবি।
এই সুমন্দি জামাই, তোকে যে দুটো ছাগল দিনু সেই ছাগল তুমি অন্য জায়গায় বেচি, এখন তুমি চিটারি গল্প দিছ। আবার এই কথা বলিছে বলি আমার মেয়েকে তুমি আমার সামনে মারবা, তোর কিছু বলি রে।
ও আল্লাহ গো, বাঁচাও গো, বাঁচাও গো, আমার শ্বশুর আমাকে মেরে ফেললো, বাঁচাও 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 গো।